কেউ কেউ বলেন, সন্তান পালন মুখের কথা নয়। মনোবিদেরা বলছেন, সেই কারণেই বোঝা দরকার কিভাবে শিশুকে লালন পালন করলে তার ভালো হবে, কতটা শাসনে আর কতটাই বা সোহাগে বড় করা যাবে তাকে। অভিভাবকত্ব নিয়ে এক একজনের এক এক রকম ভাবনা। কোনো বাবা মা মনে করেন, শিশুর বড় হওয়ার প্রতি মুহূর্তের কার্যকলাপ নজরে রাখলে আখেরে সন্তানের মঙ্গলই হবে। আবার কারোর মতে নিয়ন্ত্রণ নয়, স্বাধীনতাই জরুরি। অভিভাবকত্বের বিভিন্ন ধরন ধারণ থেকেই তার নামকরণ। এই তালিকায় সংযোজন লাইট হাউস পেরেন্টিং। মাঝ সমুদ্রে পথভ্রষ্ট নাবিককে দিশা দেখায় বাতিঘর বা লাইট হাউস। ডুবো পাহাড়ে ধাক্কা খেয়ে জাহাজডুবি যাতে না হয় বা অন্য কোনো বিপদের আভাস থাকলে আগাম সতর্ক করার জন্যই তা তৈরি। লাইট হাউস প্যারেন্টিং হলো বাতিঘরের মতো সর্বদা সন্তানকে পথ নির্দেশ করা। মনোবিদ অনিন্দিতা মুখোপাধ্যায়ের কথায়, এখানে শিশুকে জাহাজ বা নাবিক এবং বাতিঘরকে অভিভাবকের সঙ্গে তুলনা করা হয়েছে, যেখানে বাবা মায়েরা সবসময় সন্তানের পাশে থাকবেন, তবে তাদের নিয়ন্ত্রণের চেষ্টা করবেন না। পেরেন্টিং কনসালট্যান্ট পায়েল ঘোষ বলছেন, এর মূল কথাই হলো ভারসাম্য। অতিরিক্ত নজরদারি যেমন নয়, তেমনই শিশু সমস্যায় পড়লে বাবা মা তাকে দিশা দেখাবেন বা আগাম বিপদ সম্পর্কে সচেতন করবেন। জেন আলফা এবং জেন জির জন্য ক্রমশই জনপ্রিয় হয়ে উঠছে লাইট হাউস পেরেন্টিং। এতে শিশুরা তাদের ইচ্ছে অনুযায়ী কাজ করতে পারে, সিদ্ধান্ত নিজে নেওয়ার সুযোগ পায়। অনিন্দিতার কথায়, হেলিকপ্টার প্যারেন্টিং যেমন শিশুর পক্ষে ক্ষতিকর, এটি উপকারী। হেলিকপ্টার পেরেন্টিংয়ে অভিভাবকরা সন্তানের প্রতিটি পদক্ষেপে তীব্র নজরদারি চালান, যা অনেক সময় তাদের অবসাদ, কষ্টের কারণ হয়ে ওঠে। আবার ছেলে মেয়েকে লালন পালন করতে গিয়ে কখনো কখনো বাবা মায়েরা বড্ড বেশি ছাড় দিয়ে ফেলেন, তাও কাম্য নয়। লাইট হাউস পেরেন্টিংয়ে অতিরিক্ত নজরদারি এবং ছাড় দেওয়ার মধ্যবর্তী একটি পন্থার কথা বলা হয়েছে, যা অত্যন্ত ইতিবাচক। কোথা থেকে উদ্ভব? চিলড্রেন্স হসপিটাল অফ ফিলাডেলফিয়ার অধ্যাপক কেন্স গিন্সবার্গ 2015 সালে Raising Kids to Thrive: Balancing Love with Expectations and Protection বইতে তিনি লাইট হাউস পেরেন্টিংয়ের কথা বলেন। কি এর শর্ত? নিঃশর্ত ভালোবাসা, তবে লাগামহীন ছাড় নয়। সন্তানকে ভালোবাসলেও তার অন্যায় আবদার বা অন্যায় আচরণকে প্রশ্রয় দেওয়া নয়। প্রত্যাশা, সন্তানের কাছ থেকে বাবা মা কি চাইছেন তা স্পষ্ট করে বলা। প্রত্যাশা বাস্তবসম্মত হওয়া প্রয়োজন, তবে তা যেন সন্তানের কাছে চাপ না হয়ে দাঁড়ায়। লাইট হাউস প্যারেন্টিং প্রত্যাশা পূরণের জন্য সন্তানকে উদ্বুদ্ধ করার কথা বলে। সুরক্ষা, বাবা মায়েরা সন্তানের সুরক্ষার কথা ভাববেন স্বাভাবিক, তবে খুদের প্রতিটি পদক্ষেপে অভিভাবক হস্তক্ষেপ করবেন না, বরং ছোটখাটো সমস্যা যাতে শিশু নিজে সামলে নিতে পারে সেই স্বাধীনতা তাকে দিতে হবে।
সমস্যার সমাধান করা নয়, শিশুর জীবনের সমস্যার সমাধান করে দেওয়া নয়, বরং দিক নির্দেশের কথা বলে লাইট হাউস পেরেন্টিং। সন্তান যাতে জীবনের বিভিন্ন সময়ে স্বাধীনভাবে ভাবতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, সে বিষয়ে তাকে অনুপ্রেরণা দেওয়া দরকার। কথোপকথন, সন্তান এবং অভিভাবকের মধ্যে সম্পর্ক সহজ হতে হবে, যাতে যে কোনো কথা নির্দ্বিধায় বাবা মাকে এসে বলতে পারে যে কোনো বয়সী ছেলে মেয়ে। এই ধরনের অভিভাবকত্ব বাস্তবায়িত করতে হলে সন্তানকে শাসন, ভালোবাসা, ছাড় দেওয়ার ক্ষেত্রে কীরকম হওয়া দরকার মনে করালেন অনিন্দিতা। পায়েল বলছেন, অভিভাবকেরা সন্তানের রোল মডেল, তাই আচার আচরণ, সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে বাবা মাকে নিজের দায়িত্ব পালন করতে হবে। পরিবারের নিয়মকানুন, রুচি, কথা বলা এগুলি শুরু থেকেই তাদের কাছে স্পষ্ট করে দিলে তাদের মধ্যে নিয়মানুবর্তিতা তৈরি হবে। স্বাধীনতা মানে যে দায়িত্ব, তাও বুঝিয়ে দেওয়া প্রয়োজন। কোন বয়সের জন্য প্রযোজ্য? স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কোন বয়সের ছেলেমেয়েরা এই অভিভাবকত্বে লাভবান হবেন? মনোবিদ মনে করাচ্ছেন, 2 থেকে 3 বছর বয়স থেকে খাওয়া, ঘুমোনো, ঘুরে বেড়ানো নিয়ে কিন্তু খুদের মতামত তৈরি হয়। ভালো লাগা, খারাপ লাগা, ইচ্ছে অনিচ্ছে তারা প্রকাশ করে। সুতরাং অভিভাবকত্বের এই ধারা বা ভাবনা শিশুর বড় হওয়ার সঙ্গে সঙ্গেই বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে জরুরি বাবা মায়ের শাসন, ভালোবাসা, ভাবনার সুর একই রকম হওয়া। এই অভিভাবকত্বে সমস্যাও রয়েছে। এক্ষেত্রে শিশুকে স্বাধীনভাবে মত প্রকাশ, সিদ্ধান্ত নেওয়ার জন্য উদ্বুদ্ধ করা হয়, কিন্তু সমস্ত শিশুর একই বয়সে একই রকম বুদ্ধিমত্তা বা পরিণত মন তৈরি হয় না। সেক্ষেত্রে কতটা ছাড় বা স্বাধীনতা তাকে দেওয়া যায় তা দেখতে হবে। সন্তানের ভাবনা, মন বুঝতে পারাও কিন্তু জরুরি। এক এক রকম বয়সে তাদের এক এক রকম সমস্যা হয়। কৈশোরের সন্তানের মন মেজাজ বোঝা একটু কঠিন। কোনো কোনো ছেলে মেয়ে অভিভাবকদের থেকে বাড়তি স্বাধীনতা চায়, আবার কেউ কেউ বাবা মায়ের হস্তক্ষেপ আশা করে। সুতরাং লাইট হাউস পেরেন্টিং সকলের জন্য একই রকম ফলপ্রসূ হবে তেমনটাও কিন্তু নয়। তবে লাভ কোথায়? ইতিবাচক পরিবেশে বড় হওয়ার বেশ কিছু সুফল রয়েছে। পায়েল বলছেন, এই ধরনের অভিভাবকত্বে বেড়ে ওঠা ছেলেমেয়েরা সাধারণত পড়াশোনায় ভালো হয়, সামাজিক মেলামেশা সঠিকভাবে করতে পারে, আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলার ক্ষমতা রাখে।